আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ছ মাস আগেই সিঙ্গাপুরে হাদিকে হত্যার প্ল্যান, প্রমাণ মুছতেই শুটার ফয়সালকেও হত্যা করেছে মাস্টারমাইন্ডরা। রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিল ফয়সালের স্ত্রী সামিয়া। নির্বাচনকে সামনে রেখে দিল্লিতে বসে যে ষড়যন্ত্রের ছক আঁকছেন দেশ পলাতক হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। মাত্র তিন সেকেন্ড সময়ের হিসাবে একটি চোখের পলক, একটি নিঃশ্বাস নেওয়ার মুহূর্ত। অথচ সেই তিন সেকেন্ডেই থেমে গেল ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জীবন। বিস্ময়কর সত্য হল, এই ক্ষণস্থায়ী হত্যাকাণ্ডের চিত্রনাট্য নাকি লেখা হয়েছে দীর্ঘ ছ মাস ধরে, তাও আবার বাংলাদেশের মাটিতে নয়, বরং হাজার মাইল দূরে সিঙ্গাপুরের বিলাসবহুল হোটেলে বসে। এই তথ্য সামনে আসার পর থেকেই প্রশ্নের পর প্রশ্নে তোলপাড় দেশের রাজনীতি ও প্রশাসনিক অঙ্গন। এই হত্যাকাণ্ড কি শুধুই রাজনৈতিক প্রতিহিংসার ফল, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ক্ষমতার পালাবদলের সঙ্গে যুক্ত কোনো গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র? হাদি হত্যার ধরন বিশ্লেষণ করলে প্রথমেই চোখে পড়ে এর অস্বাভাবিক নিখুঁততা। কোনো হট্টগোল নেই, কোনো অপ্রয়োজনীয় গুলি নেই, পালানোর সময়ও প্রায় নিখুঁত। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এটি কোনো তাৎক্ষণিক আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং একটি প্রফেশনাল কিলিং মিশন। সাধারণ রাজনৈতিক হত্যাকাণ্ডে যেখানে হুমকি, প্রকাশ্য উত্তেজনা বা পূর্বাভাস থাকে, সেখানে হাদি হত্যাকাণ্ডে ছিল নীরবতা। এই নীরবতাই তদন্তকারীদের সন্দেহ আরও গভীর করেছে। তদন্তে উঠে আসা সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এই হত্যার পরিকল্পনা নাকি ছ মাস আগে থেকেই শুরু হয়েছিল। একাধিক সূত্রের দাবি, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি নির্দিষ্ট দেশে, যার মধ্যে সিঙ্গাপুরের নাম বারবার উঠে আসছে, বৈঠক হয়েছে, যেখানে অর্থায়ন, রুট ম্যাপ, টার্গেট মুভমেন্ট, এমনকি হত্যার পর মিডিয়া ন্যারেটিভ নিয়েও আলোচনা হয়। এখানেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের একটি রাজনৈতিক কর্মীর হত্যার পরিকল্পনা কেন দেশের বাইরে, কেন এত ব্যয়বহুল স্থানে বৈঠক? বিশ্লেষকদের মতে, এর উত্তর লুকিয়ে আছে ট্র্যাক এড়ানোর কৌশলে। বিদেশে বসে পরিকল্পনা করলে স্থানীয় গোয়েন্দা নজরদারি এড়ানো সহজ হয় এবং অর্থনৈতিক লেনদেনও তুলনামূলকভাবে আড়ালে রাখা যায়। হাদি কেবল একজন বক্তা বা সংগঠক ছিলেন না, সাম্প্রতিক সময়ে তিনি হয়ে উঠেছিলেন একটি অস্বস্তির সত্যের কণ্ঠস্বর। তার বক্তব্যে যেমন ক্ষমতাসীন মহল অস্বস্তিতে পড়ছিল, তেমনি বিরোধী রাজনীতির ভেতরের দ্বন্দ্বও প্রকাশ পাচ্ছিল। অনেকেই মনে করছেন, হাদি হত্যাকাণ্ড ছিল এক ধরনের পলিটিক্যাল সাইলেন্সিং, অর্থাৎ এমন একজন কণ্ঠকে থামিয়ে দেওয়া যিনি অনাকাঙ্ক্ষিত সত্য সামনে আনছিলেন। তবে একটি অংশের বিশ্লেষক বলছেন, হাদি হয়তো বড় কোনো খেলায় একটি এক্সপোজিবল পিস ছিলেন। মূল টার্গেট ছিল ভিন্ন, কিন্তু বার্তা দেওয়া দরকার ছিল স্পষ্ট ও নির্মম। এই মামলাটি এখন প্রশাসনের জন্য রীতিমতো গলার কাটা, কারণ তদন্ত যত গভীরে যাচ্ছে ততই উঠে আসছে এমন সব নাম, যোগাযোগ ও আর্থিক লেনদেনের তথ্য যা প্রকাশ পেলে কেবল ব্যক্তি নয়, পুরো রাজনৈতিক ভারসাম্যই নড়বড়ে হয়ে যেতে পারে।
একাধিক সংস্থার সমন্বয়ে তদন্ত চললেও অদৃশ্য চাপের কথা অস্বীকার করছেন তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। কখনো সাক্ষী উধাও, কখনো ডিজিটাল ট্রেল আচমকা মুছে যাওয়া, সব মিলিয়ে এটি যেন একটি মাল্টি লেয়ার্ড কেস। আন্তর্জাতিক ষড়যন্ত্রের প্রশ্নটি এখানেই সবচেয়ে স্পর্শকাতর। কিছু বিশ্লেষকের মতে, আঞ্চলিক ভূরাজনীতিতে বাংলাদেশের অবস্থান, আসন্ন নির্বাচন এবং ক্ষমতার রদবদলের সম্ভাবনা সবকিছু মিলিয়ে একটি অস্থির পরিবেশ তৈরি হয়েছে। এই অস্থিরতাকে কাজে লাগিয়ে কেউ কেউ নিজেদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে। হাদি হত্যাকাণ্ড হয়তো তারই একটি অংশ। তবে এখনও পর্যন্ত কোনো আন্তর্জাতিক সংস্থার সরাসরি সম্পৃক্ততার প্রমাণ মেলেনি। ফলে এটি ষড়যন্ত্র নাকি সুযোগের অপব্যবহার, সে প্রশ্নের উত্তর এখনও খোলা। এই হত্যাকাণ্ড সাধারণ মানুষের মনে যে আতঙ্ক তৈরি করেছে, তার অস্বীকার করার উপায় নেই। যদি একজন প্রকাশ্য রাজনৈতিক কর্মী এমনভাবে নিহত হন, তাহলে সাধারণ নাগরিক কতটা নিরাপদ? রাষ্ট্রের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই মামলাকে যুক্তির শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়া। অর্ধসত্য বা দায়সারা তদন্ত এই ক্ষতকে আরও গভীর করবে। হাদি হত্যাকাণ্ড নিছক একটি খুন নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। তিন সেকেন্ডের গুলির শব্দের পেছনে লুকিয়ে আছে ছ মাসের ষড়যন্ত্র, বহু স্তরের ক্ষমতার খেলা এবং সম্ভাব্য আন্তর্জাতিক হিসেব নিকাশ। এই হত্যাকাণ্ডের প্রকৃত সত্য উদ্ঘাটিত না হলে প্রশ্ন থেকেই যাবে, হাদি কি শুধু একজন নিহত মানুষ, নাকি তিনি ছিলেন এমন এক দর্পণ যেখানে ক্ষমতার অন্ধকার মুখ প্রতিফলিত হয়ে উঠছিল? সময় হয়তো শেষ কথা বলবে, কিন্তু ততদিন পর্যন্ত এই হত্যাকাণ্ড বাংলাদেশের বিবেকের ওপর এক রক্তাক্ত প্রশ্নচিহ্ন হয়েই থাকবে।
আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি এখন প্রবল অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। রাজপথে উত্তাপ, পর্দার আড়ালে দেনদরবার আর আন্তর্জাতিক কূটনীতির নীরব হিসাব, সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। ঠিক এই সময়েই রাজনৈতিক অঙ্গনে জোরালোভাবে ঘুরে বেড়াচ্ছে একটি বিতর্কিত প্রশ্ন: দেশপলাতক শেখ হাসিনা কি দিল্লিতে বসে নির্বাচনকে প্রভাবিত করার কোনো ষড়যন্ত্রের ছক আঁকছেন? এটি কোনো প্রতিষ্ঠিত সত্য নয়, বরং বিরোধী রাজনৈতিক দল, কিছু বিশ্লেষক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত একটি গুরুতর অভিযোগ। তবে অভিযোগের গভীরতা ও সময়কাল এমন যে বিষয়টি উপেক্ষা করার সুযোগ নেই। বাংলাদেশের রাজনীতিতে দিল্লির ভূমিকা নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক রাজনৈতিক ক্ষমতার ভারসাম্যে গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে, এ কথা প্রায় সর্বজন স্বীকৃত। ফলে কোনো শীর্ষ রাজনৈতিক নেতা যদি দেশের বাইরে অবস্থান করেন এবং সেই অবস্থান যদি দিল্লি হয়, তবে স্বাভাবিকভাবেই সন্দেহ ও প্রশ্ন তৈরি হয়।
বিরোধী শিবিরের দাবি, দিল্লিতে অবস্থানরত হাসিনা কেবল আশ্রয়প্রার্থী নন, বরং তিনি এখনও আঞ্চলিক কূটনীতিক নেটওয়ার্ক ব্যবহার করে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছেন। এই প্রভাব সরাসরি নাও হতে পারে, বরং নীতিগত চাপ, কৌশলগত পরামর্শ ও পরোক্ষ সমন্বয়, এই তিন স্তরে কাজ হচ্ছে বলে অভিযোগ। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন, একটি বিশেষ কৌশল অনুসরণ করা হচ্ছে, যাকে তারা বলছেন ম্যানেজড স্টেবিলিটি। অর্থাৎ বাংলাদেশে এমন একটি পরিস্থিতি তৈরি করা যেখানে নির্বাচন হবে বটে, কিন্তু ক্ষমতার কাঠামো থাকবে পূর্ব নির্ধারিত সীমার মধ্যে। এই কৌশলের আওতায় যেসব বিষয় আলোচনায় আসে, প্রশাসনের ভেতরে নির্দিষ্ট কর্মচারীদের সক্রিয় বা নিষ্ক্রিয় রাখা, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অতিরঞ্জিত উদ্বেগ তৈরি, আন্তর্জাতিক মহলে স্থিতিশীলতার স্বার্থে পরিচিত শক্তি তত্ত্ব তুলে ধরা। বিরোধীদের অভিযোগ, এসবের নেপথ্যে দিল্লিতে বসে থাকা রাজনৈতিক নেতৃত্বের পরোক্ষ ভূমিকা রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হল আন্তর্জাতিক লবিং। বলা হচ্ছে, কিছু আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির কাছে এই বার্তা পৌঁছানো হচ্ছে যে বাংলাদেশে ক্ষমতার হঠাৎ পরিবর্তন হলে তা আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ন্যারেটিভে হাসিনার দীর্ঘ শাসনামলের পরিচিত মুখ তত্ত্বকে সামনে আনা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এটি একটি ক্লাসিক কূটনীতিক কৌশল, যেখানে গণতন্ত্রের প্রশ্নকে পেছনে রেখে স্থিতিশীলতা বনাম অনিশ্চয়তা, এই দ্বন্দ্ব সামনে আনা হয়। বিরোধী রাজনৈতিক মহল আরও অভিযোগ করছে, দেশে যে রাজনৈতিক অস্থিরতা, হঠাৎ সহিংসতা বা রহস্যজনক ঘটনাগুলো ঘটছে, তার সবই হয়তো বিচ্ছিন্ন নয়, বরং এগুলো নির্বাচনের আগে একটি নির্দিষ্ট মনস্তাত্ত্বিক পরিবেশ তৈরির অংশ। যদিও এই অভিযোগগুলোর সরাসরি প্রমাণ নেই, তবে প্রশ্ন উঠছে, যদি সবকিছু স্বতঃস্ফূর্ত হয়, তাহলে কেন একই সময়ে এতগুলো ঘটনা ঘটছে? কেন প্রতিটি সংকট শেষ পর্যন্ত নির্বাচন প্রশ্নে এসে ঠেকছে? আরেকটি আলোচিত দিক হল প্রশাসনের ভেতরের বিভাজন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘ সময় ক্ষমতায় থাকা কোনো দলের ক্ষেত্রে রাষ্ট্রযন্ত্রের ভেতরে একটি লয়্যালটি নেটওয়ার্ক তৈরি হয়। ক্ষমতা হারানোর পরও সেই নেটওয়ার্ক পুরোপুরি বিলুপ্ত হয় না। অভিযোগ রয়েছে, এই নেটওয়ার্ক এখনও সক্রিয় এবং দিল্লিতে থাকা নেতৃত্বের সঙ্গে তাদের যোগাযোগ অটুট রয়েছে। ফলে নির্বাচনকে কেন্দ্র করে সিদ্ধান্ত গ্রহণে দ্বিধা, বিলম্ব বা পক্ষপাতিত্ব দেখা দিতে পারে। এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এসব কি বাস্তব ষড়যন্ত্র নাকি রাজনৈতিক কৌশলের অংশ হিসাবে ছড়ানো গুঞ্জন? নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনীতি ঐতিহাসিকভাবে অবিশ্বাসের রাজনীতি। ফলে প্রতিটি পক্ষই অপর পক্ষকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত করে দেখে। তবে একই সঙ্গে এটাও সত্য, বাংলাদেশের নির্বাচন কখনোই পুরোপুরি অভ্যন্তরীণ বিষয় ছিল না। আঞ্চলিক ও বৈশ্বিক শক্তি বরাবরই এতে আগ্রহ দেখিয়েছে।
এই পুরো আলোচনার কেন্দ্রে থাকা উচিত একটি প্রশ্ন: নির্বাচনের মালিক কে? দিল্লি, ওয়াশিংটন বা অন্য কোনো রাজধানী নয়, বরং বাংলাদেশের জনগণ। যদি সত্যিই কোনো ষড়যন্ত্র থাকে, তার সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ হবে স্বচ্ছ নির্বাচন, সক্রিয় নাগরিক সমাজ ও স্বাধীন গণমাধ্যম। আর যদি এসব কেবল রাজনৈতিক প্রচারণা হয়, তবুও সত্য উদ্ঘাটনের একমাত্র পথ হল খোলা বিতর্ক ও প্রমাণভিত্তিক আলোচনা। নির্বাচন সামনে রেখে দিল্লিতে বসে ষড়যন্ত্রের ছক আঁকার অভিযোগ বাংলাদেশের রাজনীতিতে একটি গভীর অবিশ্বাসের প্রতিফলন। হাসিনার ভূমিকা নিয়ে যে প্রশ্নগুলো উঠছে, সেগুলোর উত্তর এখনও চূড়ান্ত নয়। তবে এটুকু স্পষ্ট, এই নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র ও রাজনৈতিক ভবিষ্যতের এক কঠিন পরীক্ষা। ইতিহাস সাক্ষী থাকবে, এই সংকটময় সময়ে দেশ কোন পথে হাঁটল আর জনগণ কতটা সচেতন ভূমিকা রাখতে পারল।